আসসালামু আলাইকুম। হে যুবক, তুমি কি মনে করো আজ তুমি মারা গেলে কাল থেকে সূর্য উঠবে না, সমুদ্রের স্রোত থেমে যাবে, ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যাবে, গাড়ির চাকার চলবে না? না না যুবক, সব কিছুই আগের মতোই চলবে। সূর্য উঠবে, সমুদ্রের স্রোত বয়ে যাবে, ঘড়ির কাঁটা তার গতিতেই চলতে থাকবে, গাড়ির চাকাও থামবে না। শুধু তুমি থাকবে না এই পৃথিবীতে। কয়েকদিন পর তোমার কথা কেউই মনে করবে না, সারাদিনে একবার। কার জন্য এত কিছু করো? পরিবার, সেই পরিবারও তোমার, তুমি মারা গেলে তোমার লাশ তোমার উপার্জিত টাকা দিয়ে কেনা খাট থেকে তোমাকে নামিয়ে রাখবে। তোমার আর মাটির মধ্যে ব্যবধান থাকবে শুধুমাত্র পাটি, তোমার সঙ্গে লেপ কম্বল কিছু সেদিন কাজে আসবে না। যাদের জন্য তুমি এত ব্যস্ত, সেই পরিবারও তোমাকে ভুলে যাবে একদিন। একটা কথা যুবক, তুমি ভাবতা তোমাকে ছাড়া পৃথিবী চলবে না, কিন্তু সেই পৃথিবী তোমাকে ছাড়া চলছে দিব্যি। তার কোনো অসুবিধাই হচ্ছে না তোমাকে ছাড়া। আর তুমি পড়ে থাকবা সেই বাঁশঝাড়ের একটা কোণে, যেখানে মানুষ দিনের বেলা যেতেও ভয় পায়। এই সেই তুমি না যে কিনা রাতে বাইরে যেতে ভয় পেতা? এখনও কি ভাবছো যুবক? 24 ঘন্টায়ও কি তোমার মনে আসে না আল্লাহর কথা? নাকি আসলেও তোমার তাকে নিয়ে ভাবার কোনো সময় হয় না? আর কবে ভাবার সময় হবে? মৃত্যুর পর? তাই বলে এখনও সময় আছে, ওই অন্ধকার কবরে আলো চাও, তাহলে ফিরে আসো, দেখো নিশ্চয়ই আল্লাহ তোমাকে গ্রহণ করে নেবেন ইনশাআল্লাহ।